বিজয়নগরে বিজিবির অভিযানে কোটি টাকার ভারতীয় চোরাচালানি পণ্য আটক। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় চোরাচালানি মালামাল জব্দ করেছে সরাইল ব্যাটালিয়ন 25 বিজিবি। রবিবার 7 সেপ্টেম্বর ভোর রাতে উপজেলার ইসলামপুর এলাকায় এই অভিযান পরিচালিত হয়। বিজিবি সূত্রে জানা যায়, ভোর রাত আনুমানিক 2টা 10 মিনিট নাগাদ সরাইল ব্যাটালিয়নের বিশেষ টহল দল ইসলামপুর এলাকায় অভিযান চালিয়ে একটি পিকআপ তল্লাশি করে 3272 কেজি ভারতীয় চিংড়ি শুটকি ও একটি ট্রাক আটক করেছে। জব্দকৃত মালামাল ও ট্রাকের আনুমানিক সিজার মূল্য 1 কোটি 33 লাখ 16 হাজার টাকা। এর আগের দিন 6 সেপ্টেম্বর পৃথক অভিযানে 61,85,000 টাকা মূল্যের ভারতীয় চশমা, আতশবাজি ও তারাবাজি এবং 66,950 টাকা মূল্যের 123 বোতল ইস্কপ, 8 বোতল মদ ও 23 বোতল বিয়ার জব্দ করেছে বিজিবি। সরাইল ব্যাটালিয়ন 25 BGB lieutenant colonel Jabbar Ahmed বলেন, ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর ও হবিগঞ্জের মাধবপুর উপজেলা সীমান্ত দিয়ে যাতে কোনো ধরনের অবৈধ চোরাচালানি পণ্য ও মাদকদ্রব্য বাংলাদেশে প্রবেশ করতে না পারে, সে বিষয়ে বিজিবি কঠোর অবস্থান রয়েছে। এ ধরনের অভিযান নিয়মিত চলমান থাকবে।